হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে চলে আসলাম চিকেন নিয়ে। আমি সকাল সকাল বাজারে গেছিলাম, চিকেন নিয়ে চলে এসেছি আর কলা নিয়ে এসেছি। তো চিকেনের আজকে রান্না করব। আমি প্রথমে এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি, টমেটোগুলো কুচি করে নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার আমি আদাটাকে ছুলে নিয়ে ভালো করে রেখে দেবো ধুয়ে। তারপর আমি এতে গ্রেটারে গ্রেট করে নেবো। আমি আবার রসুনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, রসুনগুলোকে কুচি কুচি করে নিই আমি, আর ওকে গ্রেট করব না, রসুনগুলোকে কুচি কুচি করে নিই বটি দিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা কি করো একটু জানিও, তোমরা কেমনভাবে রান্না করো একটু কমেন্টসে জানিও। আমি তো এরকমই রান্না করি। আর এবার আমি আদাটাকে গ্রেট করে নেব। আমি এই আদাটা, আমার তো এখানে শিলনোড়া নেই, তো আমি এই আদাটাকে আমি এখানে এই এটাতে গ্রেটারে গ্রেট করে নিই। এবার খোসাগুলোকে আমি একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার আমি চিকেনের ওপর সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মাখাবো। এবার সুন্দর করে মাখিয়ে আমি আধা ঘন্টা ঢাকনা চাপিয়ে রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে মাখাচ্ছি আমি তো এরকম আগে তো। এবারে আমি বাটি নিয়ে চলে আসলাম, বাটিতে করে জল নিয়ে চলে এসেছি। আমি আলুগুলোকে কেটে নেব। আলুগুলোকে ছাল ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো ভালো করে ছাল ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। জলে করে ফেলে দিলাম, ডুমো ডুমো করে কেটে জলে করে ফেলে দিলে, না হলে যদি রেখে দিতাম তাহলে আলুগুলো কালো পড়ে যায়। এই জলের মধ্যে করে ছেড়ে দিলে আলুগুলো ঠিকঠাক থাকে। আর আমি আলু, চিকেনের আলু খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি আলু দিই চিকেনের মধ্যে। আলু দিলে আমার খুব ভালো লাগে খেতে, আলুটাও খেতে খুব ভালো লাগে। ঈশাকেও আলুটা দিয়ে মাখিয়ে দিই ভাতটা, না হলে ভালো লাগে না। এই যা কাটা কমপ্লিট হয়ে গেছে, আবার খোসাগুলোকে আমি পলিথিনে ঢুকিয়ে দিই। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, ওভেনে। এবার আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে আমি এবার একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার আদা কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম, এবার টমেটোটাকে দিয়ে দিলাম। একে একে সমস্তগুলো দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে এই সমস্ত টমেটো, পেঁয়াজ কুচি এগুলো সব নরম হয়ে যাবে সুন্দর করে। সেই জন্য আমি সবসময় এখানেই এটা দিয়ে দিই, লবণটা দিয়ে দিই। এই যে দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো। এই যে দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। হাতে এক হাতে ফোন আর এক হাতে এ করছি তো, সেই জন্য একটু ক্যামেরা এদিক ওদিক হচ্ছে। এবার একটা স্ট্যান্ড কিনতেই হবে, না হলে উপায় নেই। এই যে দেখো কত সুন্দর কষা কষা মতো হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে আমি ভাজিনি, আর এখানেই আমি কষাতে থাকবো। কষাতে থাকলেই কিন্তু ভাজা কমপ্লিট, ভাজার মতো হয়ে যাবে, আর আলুটাও অনেকটা নরম হয়ে যাবে। ওই জন্য এক্সট্রা করে আর ভাজিনি। এই আলু দিয়ে চিকেনের সঙ্গে কষালে চিকেনটাও কষা হবে আর আলুটাও কষা হবে, খুব সুন্দর। এই জন্যই আলুটাকে ভাজা হয়নি। আলু ভেজে রান্না করলেও অন্যরকম স্বাদ লাগে, কিন্তু আবার আলুটা দিয়েও খুব সুন্দর। এখানে আমি ওই বাটিতে জল দিয়ে গরমটা করে রেখেছিলাম, ওই গরম জলটা দিয়ে দিয়েছি। গরম জলটা দিলে কি হয়, কালারটা খুব সুন্দর ছেড়ে দেয় আর সঙ্গে সঙ্গে ফুটে ওঠে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটে উঠেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিলে খুব সুন্দর টেস্ট লাগে।
তো ঢাকনাটা চাপিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য, আলু এবং চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার দেখো ঢাকনা খুলে দেখি না খুব সুন্দর নরম হয়ে গেছে, চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো লাগছে।
আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, কালকে দেখা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থেকো বন্ধুরা। Tata, bye bye.